সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দেশ প্রবাসে যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখছেন সবাইকে প্রীতি শুভেচ্ছা জানিয়ে আজকের প্রতিবেদন শুরু করছি। তো দর্শক দেখতে পাচ্ছেন সামনে এক বোন দাঁড়িয়ে আছে, তার জীবনের গল্প শুনবো, তিনি কি বলতে চায়। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ রাখছে ভালো।
আচ্ছা, কি নাম বোন আপনার?
আমার নাম পিয়া।
পিয়া, কত সুন্দর নাম। তো পিয়া, এই যে আপনি আমাদের ক্যামেরার সামনে এসেছেন কি কারণে?
ক্যামেরার সামনে আইছি ভাই, অনেক কষ্ট করে আইছি। মনে করেন মা নাই, মা মারা গেছে, আর বাবা রিক্সা চালাইতো, বাবার এখন আর পারে না, অসুস্থ, হার্টের সমস্যা তো এর জন্য।
তো বোন এখন কি বিয়ে শাদী করতে চান নাকি সহজ হয়ে চান, কোনটা?
হ্যাঁ, মা নাই, অনেক কষ্ট করে প্রতিবেদন করছি। বাবা আগে রিক্সা চালাইতো, এখন আর পারে না, অসুস্থ। আমি মানুষের বাড়ি সেলাই মেশিনের কাম করি, টাকা দেয়, টাকার লেগে সেলাই মেশিন কিনতে পারি না। কেউ যদি আমার পাশে থাকে, আমার দায়িত্ব লয়, আমি তার কাছে বিয়ে।
আচ্ছা, বিয়ে শাদী করবেন নাকি?
হুম।
আচ্ছা, এখনো বিয়ে শাদী হয়নি। আচ্ছা, তো বর্তমান কি প্রেম করে বিয়ে করতে চান নাকি এমনি করতে চান?
যদি আমার সাথে সে প্রেম করে বিয়ে করতে চায় তো প্রেমও করবো, আর যদি কয় না মোবাইলের মাধ্যমে বিয়ে বসবো, তাহলে আমি মোবাইলের মাধ্যমে বিয়ে, যা সে বলবে।
আচ্ছা, যা বলবে তাই। তো আপনার কোনো চাহিদা নেই কেন?
না, আমার কোনো চাহিদা নেই, আমি গরিব মানুষ, আমার চাহিদা দিয়ে কি হইব? একটা মেয়ে একটা সুন্দর একটা মন পাইলে, সুন্দর একটা মানুষ পাইলে, এটাই তো বড় ভাই। দুটা ডাল ভাত খেয়ে থাকতে পারলে।
মানে এটাই বড়। তো কোনো মেয়ে, তো বর্তমান কোথায় আছেন আপনি?
বর্তমানে আমি আমিন বাজার থাকি,
আমিন বাজার থাকেন। তো আপনার সাথে কে কে থাকে?
আমার সাথে আমার বাবা আছে আর ছোট একটা ভাই আছে।
আচ্ছা, আর কি? আচ্ছা আচ্ছা, তো মা কোথায় গেছে?
মা মারা গেছে আজকে পাঁচ বছর ধরে।
আচ্ছা, তো বাবা কি আর বিয়ে করেনি?
না, বাবা বিয়ে করে নাই, বাবার তো রিক্সা চালাই তো বুকে সমস্যা, এর জন্য পারে নাই, পরিশ্রম করতে পারে না। আর আমাদের একটা জমি ছিল, বিক্রি করছে, মায়ের ক্যান্সার ছিল, ক্যান্সারও মায়ের লেগে শেষ হয়ে গেছে,
আচ্ছা আচ্ছা
এর জন্য অনেক কষ্ট আছে।
আচ্ছা,
বাসা ভাড়া থাকে ভাই।
তো কি কাজ করেন?
আমি মানুষের বাড়ি সেলাই মেশিনের কাম জানি, কিন্তু মেশিন নেই, এর জন্য করি, যা দেয় টুকটাক আর কি সংসার চলে।
মানে টুকটাক কাজ করেন। তো কাজ করে কত ইনকাম হয়?
মাসে মনে করেন দুইশো দেয়, দেড়শো দেয়, যখন যেরকম খুশি।
মানে দুইশো দেড়শো টাকা। আচ্ছা
নিজের মেশিন থাকলে তো মনে করেন যে একটু ভালো, আর পরের মেশিনে জামা কাপড় বানাই, যা দিব তাই তো ভাই।
আচ্ছা, তো এই দুইশো দেড়শো টাকাতে কি আপনার সংসার পরিপূর্ণভাবে চলে?
আর ভাই আড়াই হাজার টাকা ঘর ভাড়া দেই, বাবারে নিয়ে ছোট ভাইটারে নিয়ে আছে অনেক কষ্টে, কষ্টে পেরেই প্রতিবেদনে আছে। যদি কোনো প্রবাসী ভাই পাই মনের মতো মানুষ, সে বুড়া জোয়ান যেই রকমই হোক, তার কাছে আমি বিয়ে শাদী বসবো। বয়স যেই রকমই হোক, কোনো সমস্যা নেই, সে আমার পাশে থাকলেই হবে।
মানে কোনো সমস্যা নেই।
না,
আচ্ছা আচ্ছা, তো এখন মানে আসলে বিয়ে শাদী করবেন নাকি?
হ্যাঁ,
আচ্ছা, এটা কি দেশের ভিতরে নাকি প্রবাসে?
না প্রবাসী যদি হয় তাহলে বমু, কারণ দেশের মানুষ তো মনে কর না খাইয়া থাকলেও জিগায় না, ময়া করে না মানুষের। দেশের মানুষ ময়া দেওয়া নাই, আর বাইরের মানুষই মায়ের ময়া দেওয়াটা বেশি হয়, মায়া হয়।
আচ্ছা আচ্ছা।
প্রবাসীর ভিতরে পাইলে আমি বিয়া করবো।
তো আচ্ছা, তো কিভাবে আপনি জানেন যে বাইরের মানুষের বেশি দয়া মায়া, দেশের মানুষের উপর দয়া মায়া নেই?
দেশের মানুষে থাকলে তাইলে ভাই এত কষ্টে আছি, মা নাই, তাইলে তো কিছু হেল্প সহযোগিতা করতেই পারতো। টাকার অভাবে বিয়ে শাদিও হয় না, যৌতুক চায় তো এত ওই থেকে দিব, আমার বাপই তো চলতে পারে না।
কি যৌতুক চায় আপনার কাছে এখন?
এই যে গয়না চায় দুই ভরি তিন ভরি, যে স্বর্ণের দাম এত সোনা কেমনে দিব, খাইতেই পারি না।
তো এই যে আপনারা কোন পরিবেশে থাকেন কেউ দেখে না?
কোন পরিবেশে থাকি এটাই তো বললাম, সরকারও আমাদের দিক দেখে না, একটা মেশিনও দিতে পারে না।
আচ্ছা আচ্ছা।
এর জন্য ভাই অনেক কষ্ট করে প্রতিবেদন আইছে। মা
তো বোন আপনি চাচ্ছেন যে একটু সহযোগিতা হবে মানে কি?
না, সে আমার পাশে থাকবে, যদি বিয়ে শাদী করতেছে আমি তার কাছে বিয়ে বসবো। এর জন্য আমি তার প্রতিবেদনে আইছি। সে যদি আমার কষ্টের কথা শুনে, আমার মা নাই মারা গেছে, বাবা আছে, ছোট একটা ভাই আছে, আশা আছে টাকা পয়সা হাত হইলে ভাইটারে মাদ্রাসায় ভর্তি করে দেব। মানুষের জীবনে গরিব হইলে কি হইলে ভাই, সবারই তো একটা আশা থাকে।
আচ্ছা আচ্ছা।
এর জন্য ভাইটারও পড়াইতে পারি না টাকার লেগে।
তো আপনারও আশা আছে?
হম হ্যাঁ,
হুম, আপনার কিসের এত আশা বলবেন?
বেশি আশা নাই, শুধু একটা ভালোবাসার মানুষ, সে আমার শুধু ভালোবাসবে, টাকা পয়সা যেমন তোমার আমার মন থেকে ভালোবাসবে, যে আমার দায়িত্বটা নিবে, আমি দুটা ডাইল ভাত খেয়ে থাকতে পারবো। একটা মেশিন যদি আমার কেউ কিনা দিত, আমি কাজ জানি, তা আমি সেলাই মেশিনের কাজ করে নিজে চলতে পারতাম। আমার অনেক কষ্ট আছে ভাই, পরের মেশিনে কাম করে কি আর হয়, এই টাকা মানে এক বেলা খাই আরেক বেলা না খাইয়া থাকে, এর জন্য প্রতিবেদনে আইছি।
আচ্ছা আচ্ছা। তো এখন মানে আপনি আসলে বিয়ে শাদী করবেন নাকি?
হুম।
তো আপনার বাবা কি জানে প্রতিবেদনে এসেছেন?
বাবারে বলছি, বাবা কইছে বলে মা তুই দেখ, ভাগ্যে থাকলে আল্লাহ মিলেও দিতে পারে মনের মতো মানুষ। দুনিয়া যেরকম খারাপ মানুষ হয় যেরকম ভালো মানুষও তো আছে ভাই। এর জন্যই আইছি অনেক কষ্ট করে, এই প্রতিবেদনে সুন্দর মানুষ পাওয়া যায়, মনের মতো মানুষ, এর জন্য।
মানে তো চাচ্ছেন মনের মতো একজন মানুষ নাকি?
হ্যাঁ, সে বুড়া হোক জোয়ান হোক কোনো সমস্যা নেই, সে শুধু আমার ভালোবাসাটা বুঝবে, আমি তার ভালোবাসা বুঝবো।
আচ্ছা আচ্ছা, দুজন দুজনকে বুঝবেন।
হ্যাঁ, এতটুকুই, আর কিছু না।
আচ্ছা, তো কোনো ভাই যদি আপনাকে পছন্দ করে অথবা কথা বলে, কিভাবে কথা বলবে?
আমার বাটমের মোবাইল আছে, এই মোবাইল দিয়ে কথা বলতে না আপনি বইলা দেন।
আচ্ছা, নাম্বার কি মুখস্থ? প্রিয় দর্শক দেখতে পারেন সামনে এক বোন দাঁড়িয়ে আছে, তার মনে অনেক কষ্ট, মা নেই, বাবার সাথে বসবাস করে, বাবা রিক্সা চালায়, ঘরের পরিবার বিচ্ছিন্ন। যদি কোনো ভাই তাকে পছন্দ করেন সরাসরি তাকে ফোন দিবেন, আর বিয়ে করলে সেক্ষেত্রে তাকে ফোন দিবেন। আমরা প্রত্যেকটি ভিডিওর ভিতরে মোবাইল নাম্বার দিয়ে দিই, আবারও দিয়ে নাম্বার দিয়ে দেবো। আচ্ছা, তো নাম্বারটা বলে আমার সাথে সাথে বলেন। নাম্বারটা zero one eight two four eight one two double four seven, এটা হলো আপনার নাম্বার।
Zero one eight two four eight one two double four seven. হ্যাঁ,
ঠিক আছে দর্শক, নাম্বারটা আবারও বলে দিচ্ছি, তো নাম্বারটা আবারও বলি দর্শক, নাম্বারটা হলো zero one eight two four eight one two double four seven, এটা হলো আপনার নাম্বার।
Zero one eight two four eight one two double four seven. হুম।
তো বোন আপনার নাম্বার দিয়ে দিছি, দর্শক দুটি চলে গেছে। এখন কি আপনার বাবা কিসের জন্য বিয়ে করলো করেনি আপনার মা মারা যাওয়ার পর?
আমার বাবা কিসের জন্য বিয়ে করে নাই ভাই, আমাদের ভাই বোন দিক দেখেই মানে অতি মানুষ তো অনেক বয়স করে মারা যায়। আমার মার আমরা আর কতটুকুই বয়স, আঠারো বছর বয়স, এর ভিতরে ক্যান্সার হয়েছে, একটা জমি আসছিল এটাও বিক্রি করে ফেলাইছে। মানুষের শখের বিষয়, এর লেগে আর বিয়া করে না। মারে খুব ভালোবাসতো তো, এর জন্য সে আর বিয়া করে না।
ও
সবাই তো পারে না ভাই, কতজনে পারে কতজনে পারে। তার স্মৃতি রেখেই জীবনটা কাটি, এর জন্য।
আচ্ছা আচ্ছা। তো এখন চাচ্ছেন যে যারা যৌতুক ছাড়া আপনার জীবনে আসবে এরকম পুরুষ মানুষ হলে আপনার অনেক ভালো হয়।
হ্যাঁ, সে যদি মোবাইলে বিয়ে করতে চায় আমি তার কাছে মোবাইলেই বিয়ে করবো।
আচ্ছা আচ্ছা, মোবাইল বিয়ে করে মোবাইলে বিয়ে করবেন।
হুম। আর ভাই ভালো মন্তব্য দিয়ে ফোন দিয়েন ভাই, খারাপ মন্তব্য দিয়ে ফোন দিয়েন না। আর আমি অসহায় দেখেই প্রতিবেদনে আইছি।
আচ্ছা, তো আপনার মনের মানুষটি কেমন হবে?
আমার মনের মানুষ কালো হোক, ফর্সা হোক, বুড়া হোক, জোয়ান হোক, সমস্যা নেই, তার মনটা সুন্দর থাকতে হবে, আর কিছু না।
তা
টাকা পয়সা যেমন তেমন, তার মন সুন্দর হইলে
মানে মন সুন্দর থাকলে আর কোনো কিছু দরকার হবে না।
আর কিচ্ছু লাগবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আমরা চাই আপনার মনের মানুষ আসুক কেউই, আপনার জীবন উন্নয়ন হোক। তো আর কি, তো বোন চাচ্ছেন যে মনের মানুষ মিলক নাকি? আচ্ছা, তো শেষ করে দিই, বিদায় নেন।
আসসালামু আলাইকুম, আপনারা ভালো থাকেন, সুন্দর মন দিয়ে ফোন দিয়েন। আমার বাটনের মোবাইল সবসময় খোলা থাকে, যখন ফোন দিবেন তখনই আমারে পাইবেন ভাই, ভালো মন নিয়ে ফোন দিয়ে।
আচ্ছা, তো প্রিয় দর্শক, আপুর জীবনের গল্প শুনলেন, তিনি কেমন আছে তার বাস্তব জীবনের ঘটনা। যদি কোনো ভাই তাকে পছন্দ করেন সরাসরি ফোন দিবেন, বিয়ে করলে সেক্ষেত্রে তাকে ফোন দিবেন, কারণ তার অসহায় গরিব বলেই প্রতিবেদনে আসে। দর্শক আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদ স্থানে থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম।